এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যেতে চাই। আমি বাবার হাত ধরে বিশ্বজয়ের স্বাক্ষর দিতে চাই। প্রতিটি নতুন ভোরে ভাইয়ের হাত ধরে দূর বহুদূর হেঁটে যেতে চাই। বোনের স্নেহের চাদরে আদরে কাতর হয়ে গল্পে গল্পে ঘুমাতে চাই। আমি মায়ের কাছে যাব, আমি মায়ের চোখে পৃথিবী দেখতে চাই।
শেখ রাসেল বাঙালির শৈশবকাল, কালের বোরাকে চাকায় পাখায় ছুটে চলা দুরন্ত এক সময়ের নাম। এক পা দুপা করে বাংলার ঘরে ঘরে, লক্ষ হাজার পায়ে পায়ে, লাল টুকটুকে সূর্যের ভোরে, মায়ের স্নেহের সবুজ আঁচলে বেড়ে ওঠে প্রতিদিন শেখ রাসেল, কাল মহাকাল।